এমন ঠান্ডা পড়েছে আমাদের এদিকটাতে, আমি মনে করি সবারই হয়তো এত ঠান্ডা লাগছে, কিন্তু না না, জেলেরাদেরকে দেখে আমার মনে হয় ওদের তো বোধহয় ঠান্ডাই লাগে না। কি কষ্ট করে প্রতিদিন এই ঠান্ডা জলে এই সেই মাঝরাত থাকতে থাকতেই তারা আমাদের জন্য খাবারের যোগান করে। ঘুম থেকে উঠেই এত সুন্দর টাটকা টাটকা মাছ এই শীতের দিনেও তাদের কাছ থেকে পাই, সত্যি তারা আমাদের সমাজ বন্ধু, এই জন্যই হয়। আর আজকে নিয়ে এসেছি তোমাদের কাছে যে রান্নাটা, সেটা হলো বাঁশপাবদা মাছের একটা রান্না। খুব সুন্দর চটজলদি রান্না হয়, কিন্তু ভীষণ স্বাদ বজায় থাকে মাছটির, গুণাবলীটা বজায় থাকে। এটা আমার মায়ের একটি রান্না। আর রান্নাটা করতে গেলে সত্যি আমার খুব মনটা খারাপ হয়, কেন সেটা বলছি ভিডিওর শেষে। আর মাছটা রান্না করতে গেলাম, প্রথমেই আমি মাছগুলোকে ধুয়ে বেছে নিয়েছি জল জড়িয়ে। এখন এর মধ্যে আমি কাঁচা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিয়েও দিতে পারো, লঙ্কা কুচি, তার সাথে হলুদ, লবণ এবং অল্প কাঁচা সর্ষের তেল দিলাম। আর এই রান্নাটাতে একটু সর্ষের তেল কড়াইতে বেশি দিতে হবে, বা যে রান্না যে তেলেই তুমি রান্নাটা করো না কেন। কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে মেখে চুখে রাখা মাছটা সেটাই দিয়ে দিলাম পুরো, আর সুন্দর করে গুছিয়ে চারদিক দিয়ে ছড়িয়ে দিতে হবে। এই রান্নাটা আমার মা করতো তাওয়াতে, কারণ তখন তো ননস্টিক বলে কোনো ব্যাপারই ছিল না আমাদের ছোটোবেলায়। এখন আমি এটাতে ননস্টিক কড়াইতে রান্না করি, কারণ মাছটা লেগে যাওয়ার ভয় থাকে না। এভাবে দিয়ে দিলাম এক পাশটা সুন্দর করে ঢাকা চাপা দিয়ে ধিমে আছে হবে, তারপরে আমি উল্টো পিঠটা করব। আমার এই রান্নার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। নিত্য নতুন এই ধরনের কিছু পুরনো রান্না তোমাদের সাথে আমি প্রায় শেয়ার করে থাকি ঠিক এই টাইমেই। আর এখন আমি মাছটা দেখো, তোমরা খেয়াল করবে যে অনেকটা কিন্তু হয়ে এসেছে আমার ওই পাশটা রান্না, মানে মাছের একটা পিঠ। কারণ কি, এই কালো জিরেগুলো ফুটতে ফুটতে উপরের দিকে উঠে চলে এসেছে। আর এইবারে আমি করব কি, কড়াইয়ের থেকে হালকা করে একটা থালার ওপরে আমি মাছগুলোকে ঢেলে নেব। আমার কিন্তু রান্না কমপ্লিট হয়নি, রান্নাটা অর্ধেক হলো। এই প্রসেসটা তোমাদেরকে আমি একটু শিখিয়ে দিই, আর বাদবাকি তোমরা সকলেই জানো মাছ রান্নাটা কিভাবে হবে। এইভাবে দেখো পেঁয়াজগুলো যেহেতু রংটা পাল্টে ফেলেছে, তুমি তখনই বুঝতে পারবে, এবং নিচ থেকে কালো জিরেগুলো উপরের দিকে উঠে আসতে শুরু করবে। তখন তুমি গ্যাসটাকে একদমই কমিয়ে দিয়ে প্লেটের মধ্যে ঢেলে নেবে। ওইটা উল্টোবে না কিন্তু, ঢালবে। ঢালাতে কি হলো তোমার, এই দেখো এবার আমি ঠিক প্লেটটাকে এবার উল্টে দিলাম কড়াইয়ের ওপরে, মানে ঢালার জন্য নিচের পোর্শনটা রান্না হয়ে গেছিলো। এই দেখো কালো জিরে রয়েছে, লঙ্কাগুলো পুরোপুরি হয়ে গেছে, পেঁয়াজগুলোও রং পাল্টে ফেলেছে। এবার উল্টে দিলাম, এবার আদার স্পিড যেটা উল্টো দিকটা সেটা রান্না হবে। এবার এটাও কিন্তু ঢিমে আঁচে হবে, এবং তুমি এই সময় যখন রান্নাটা কমপ্লিট হতে যাবে তখন হাফ কাপ গরম জল চারিদিক দিয়ে, কড়াইয়ের চারিদিক দিয়ে দিয়ে দেবে মাছের মধ্যে। তাতে মাছের যেটুকু তুমি চাও ঝোল ঝোল সেটা থাকবে। আর মাছটা যা সুস্বাদু রান্না হয়, মানে কি বলবো। আর রান্না করি আর আমার নিজের মায়ের কথা তখন বারবার মনে হয়। আমি তো মাতৃহারা, যখন মা থাকে না যাদের মা বাবা, তারা তখন বুঝতে পারে তার মর্মটা। তা যাই হোক, রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ।